শোনো, তুমি বিয়ের পর অনেক বদলে গেছো, আগের মতো ঠিকঠাক মতো আমাদেরকে তাকাও না।
আমি তো তোমাকে আগেই বলছি, আমি বিবাহিত মেয়েদের দিকে নজর দেই না।
বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।
আরে ঠাকুরপো, কি ব্যাপার গো, তোমার বউকে দশ বছর পর তুমি ডিভোর্স দিয়ে দিলে কেন?
আরে বৌদি তুমি জানো না, চাইল পুরনো হইলে ভাতে বাড়ে, আর শালা বউ পুরনো হইলে ওজনে বাড়ে, ওই জন্য শালাকে ডিভোর্স দিয়ে দিয়েছে।
আরে তোমাকে আমি কতবার বলেছি যে সবসময় একটু বুদ্ধি লাগিয়ে কাজ করবা, তুমি বুদ্ধি লাগিয়ে কাজ করো না বলে তো সবসময় তোমাকে সবাই বোকা বানিয়ে দেয়।
হ্যাঁ, শুরুটা তো তোর বাপই করেছিল।
ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি পঞ্চাশ ইঞ্চি হোক আর ষাট ইঞ্চি হোক, রিমোট কিন্তু ছয় ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়া সেচি।
টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার দুই হাজার টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন, ভালোভাবেও তো চাইতে পারো তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি।
তোর বয়স কত রে?
ষোলো।
কি বললি?
হ্যাঁ ষোলো।
পাঁচ বছর আগেও বললি ষোলো, এখনো বলছিস ষোলো।
আমি এক কথার মেয়ে, ঠিক আছে? ও তো ছল্লিবাজি কথা আমি বলি না। পাঁচ বছর আগেও বলেছি ষোলো, এখনো বলছি আমার বয়স ষোলো, দশ বছর।
এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।
ভাবি, আপনি কি ঘরের ভিতর কবুতর পালেন নাকি?
না তো ভাই, এগুলো কি বলেন আপনি? ঘরের ভিতরে কেউ কবুতর পালে নাকি?
তাইলে মাঝ রাতে আপনার ঘরের থেকে আহ আহ আওয়াজ আসে কিসের?
বেডাগুলা মানুষের জাতো না, মনটায় চায় ন্যাংটা করে পিটাই।
বলছি একটা কথা বলো তো, মেয়েরা বাবা গরিব হলে মেনে নেয়, কিন্তু স্বামী গরিব হলে মেনে নেয় না কেন বলো তো?
আরে স্বামী পাল্টানোর তো অপশন আছে, কিন্তু বাবা পাল্টানোর অপশন নেই তো।
এই পাশের বাড়ির ভাই ভাবি প্রতিদিন ঝগড়া করে, ওনাদের সমস্যাটা কি তুমি কি কিছু জানো?
শোনো, ঝগড়া করলে ভালোবাসা বাড়ে, যত বেশি ঝগড়া করবে তত ভালোবাসা মজবুত হবে।
বলো কি তাই নাকি? কিন্তু তুমি তো আমার সাথে ঝগড়া করো না, সরাসরি বেলুন দিয়ে পিটাও।
আরে বোকা, আমাদের ভালোবাসা অনেক মজবুত, দেখো না তোমাকে বেলুন দিয়ে পিটায় বেলুন ভাঙে না।
ডাক্তার, এত কিছু খাই তবু শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্ত শূন্যতা হয়েছে মনে হয়, বাসায় অনেক মশা আছে, দাঁড়ান মশা মারার ওষুধ লিখে দেই।
আরে ডাক্তার, আমার ঘরে একটা মশাও নাই, শুধু রক্ত চোষা বউ আছে, আপনি বউ মারা ওষুধ লেখেন।